দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এসবের মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে সবচেয়ে ঝুঁকির কারণ মনে করেন তার চিকিৎসকরা। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের আমলে বারবার বিদেশে নিয়ে চিকিৎসা করানোর ইচ্ছা ও চেষ্টা করলেও তা পারেনি পরিবার। অনেকটা বাধ্য হয়ে বিদেশ থেকে ডাক্তার এনে পোর্টো সিস্টেমেটিক অ্যানেস্টোমেসির মাধ্যমে দেয়া হয় লিভারের চিকিৎসা। তখনও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা জার্মানির হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তির সুপারিশ করেছিল মেডিকেল বোর্ড। কিন্তু শেষ ৪.৫ বছরে অজুহাত দেখিয়ে তা এড়িয়ে গেছে আওয়ামী লীগ সরকার, যেটিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবেই অভিযোগ করে আসছিলেন বিএনপি নেতারা।
আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার জন্য বিদেশে যেতে বাধা হয়ে দাঁড়ায় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার সাজা। ২০১৮ সালে ফেব্রুয়ারি শুরুতে কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে। এরপরই তার স্বাস্থ্যের অবনতির কথা জানতে থাকেন নেতা এবং পরিবারের সদস্যরা। ২ বছর পর কোভিড মহামারীর সময় আওয়ামী লীগ তাকে কারামুক্তি দিলেও শর্ত জুড়ে দেয় তিনি বাসায় থেকে চিকিৎসা নেবেন এবং বিদেশে যেতে পারবেন না।
হসপিটালে ঘন ঘন যাতায়াতের যে অবস্থাটা, তা কি ইন্ডিকেট করে? ইন্ডিকেট করে যে আমরা ওনার যে সঠিক চিকিৎসার যেটুকু দেওয়া প্রয়োজন সেটুকু আমরা পর্যাপ্ত দিতে পারছি না।
নির্বাহী আদেশে মুক্তির পর খালেদা জিয়া হাসপাতাল থেকে ফেরেন হুইল চেয়ারে। তখন থেকেই আবাসস্থল ফিরোজা এবং হাসপাতাল এভারকেয়ারে যাওয়া আসা অনেকটা নিয়মিতই হয়ে ওঠে। মেডিকেল বোর্ডের সুপারিশে ৬ বার আবেদন করা হয় বিদেশি চিকিৎসার জন্য। দলীয়ভাবে কর্মসূচিরও আয়োজন করে বিএনপি ও অঙ্গ সংগঠন, কিন্তু কোনো কিছুই টলাতে পারেনি তখনকার সরকারকে।
জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর মুক্ত হন খালেদা জিয়া। আইনি প্রক্রিয়ায় তার সাজা বাতিল করেন আদালত। তখন থেকেই কথা হচ্ছিল এখন আর কেন দেরি করা হচ্ছে বিদেশি চিকিৎসার জন্য। জানা গেছে, খালেদা জিয়াকে বিদেশে নেয়ার জন্য তার শারীরিক অবস্থা সহ নানা প্রস্তুতি নিতে লেগেছে অনেক সময়।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
সাবেক প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান উন্নত চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশে ফিরবেন, আবারও এগিয়ে নেবেন সবকিছু, এমন প্রত্যাশায় বুক বেঁধে আছে বিএনপি ও অঙ্গ সংগঠনের লাখো কর্মী সমর্থক।
সংলাপ করে, আলোচনা করে গণতন্ত্র আনি, কারো বিরুদ্ধে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.